তাহলে দেখো এখানে আমরা একটা প্রবলেম লিখছি। সে প্রবলেমটা হচ্ছে এরকম যে এটা একটা স্রোতযুক্ত নদী, সেই স্রোতযুক্ত নদীতে স্রোতের বেগ হচ্ছে সিক্স কিলোমিটার পার আওয়ার, আর এই স্রোতযুক্ত নদীতে মাঝির বেগ হচ্ছে টুয়েলভ কিলোমিটার পার আওয়ার। আর আমাদের কন্ডিশন কি? আমাদের কন্ডিশন হচ্ছে যে সোজাসুজি নদী পার হওয়ার জন্য কত কোণে যাত্রা করতে হবে। তাহলে আমরা বুঝতেই পারতেছি যেহেতু এটা একটা স্রোতযুক্ত নদী, আর আমরা যদি সোজাসুজি নদী পার হইতে চাই, আমরা যদি সোজাসুজি নদী পার হইতে চাই, তাহলে আমরা যদি সোজাসুজি নদী পার হইতে চাই তাহলে অবশ্যই সোজাসুজি যাত্রা করলে হবে না। আমি যদি সোজাসুজি নদী পার হইতে চাই তাহলে আমাকে স্রোতের সাথে একটু বাঁকা হয়ে যাত্রা শুরু করতে হবে। তাহলে এটা হচ্ছে আমার মাঝির বেগ, এটা হচ্ছে স্রোতের বেগ। তাহলে স্রোতের সাথে মাঝি আলফা কোণে যাত্রা শুরু করবে। স্রোতের সাথে মাঝি কত কোণে যাত্রা শুরু করবে? আলফা কোণে যাত্রা শুরু করবে। আমরা বুঝতে পারতেছি একটু বাঁকা হয়ে যাত্রা শুরু করলেই আমরা সোজাসুজি অপর পারে পৌঁছাইতে পারবো। এখন এটা ছিল হচ্ছে স্রোতের বেগ আর এটা ছিল হচ্ছে মাঝির বেগ। তাহলে আমরা যদি এটা ছিল স্রোতের বেগ, এটা যদি মাঝির বেগ, আর যদি আমি সোজাসুজি অপর পারে পৌঁছাই তাহলে এটা আমার হচ্ছে কি বেগ? এটা হচ্ছে আমার লব্ধি বেগ। এটা হচ্ছে আমার লব্ধি বেগ না, এটা ছিল স্রোতের বেগ, এটা ছিল মাঝির বেগ। তাহলে স্রোত আর মাঝি, স্রোত ছিল এইদিকে, মাঝি ছিল এইদিকে, তাহলে আমি সোজাসুজি অপর পারে পৌঁছাবো। এটা হচ্ছে আমার কি বেগ? লব্ধি বেগ। তাহলে আমরা একটা জিনিস খেয়াল করি, লব্ধি কি স্রোতের সাথে নাইনটি ডিগ্রি কোণ তৈরি করলো না? লব্ধি কিন্তু স্রোতের সাথে নাইনটি ডিগ্রি কোণ তৈরি করলো। এটাকে আমরা বলতে পারি লব্ধির দিক। আর লব্ধির দিক বাইর করার কি সূত্র? লব্ধির দিক বাইর করার সূত্র হচ্ছে ট্যান থিটা। যার সাথে আমরা লব্ধির দিকটা হিসাব করবো তাকে নিচে একাই রাখতে হবে। দেখো তুমি এখানে যে আমরা স্রোতের সাথে লব্ধির দিকটা হিসাব করতেছি, যারা স্রোতকে নিচে একাই রাখতে হবে, তার উপরে থাকতেছে ভি সাইন আলফা, নিচে থাকতেছে ভি কস আলফা। এখন আমরা একটা মান বসাই, আমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছি যে সোজাসুজি নদী পার হওয়া মানে লব্ধি হচ্ছে, লব্ধির দিক হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে ট্যান নাইনটি, ভির মান আমরা জানি, মাঝির বেগ বারো, সাইন আলফা আমরা জানি না, আমরা স্রোতের বেগ জানি সিক্স, কস আলফা আমরা জানি না। ওকে, ট্যান নাইনটি ডিগ্রি মানে কিন্তু হচ্ছে ইনফিনিটি। ইনফিনিটি মানে কি? ইনফিনিটি মানে হচ্ছে ওয়ান বাই জিরো। ইনফিনিটি মানে হচ্ছে ওয়ান বাই জিরো। তাহলে এখানে থাকতেছে বারো, মান বসিয়ে দিলাম ভি এর। ওকে, এখন যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে আড়াআড়ি গুণ করলে কি হবে? আড়াআড়ি গুণ করলে হবে হচ্ছে six plus twelve cos alpha সমান হচ্ছে জিরো। তাহলে যদি আমরা বসে পার করে দেই তাহলে টুয়েলভ কস আলফা সমান মাইনাস সিক্স, তারপর কস আলফা সমান হচ্ছে মাইনাস সিক্স বাই টুয়েলভ, তারপর আলফা সমান আসতেছে cos inverse minus six by twelve. এটা যদি আমরা ক্যালকুলেটরে হিসাব করি তাহলে আসবে হচ্ছে একশো বিশ ডিগ্রি। তাহলে দেখো আমরা কিন্তু এখানে আলফার যে মান, আলফার যে মান সেটা কিন্তু আমরা পাইলাম কত ডিগ্রি পাইলাম? একশো বিশ ডিগ্রি। তাহলে আমরা কিভাবে অঙ্কটা শেষ করলাম আরেকবার যদি আমরা দেখি যে আমি যদি স্রোতের সাথে আলফা কোণে যদি একটু বাঁকা হয়ে যাত্রা শুরু করি তাহলে আমি সোজাসুজি অপর পারে পৌঁছাবো। তাহলে সোজাসুজি যদি আমি অপর পারে পৌঁছাই এটা হচ্ছে আমার লব্ধি বেগ।
আর লব্ধি দেখাই যাচ্ছে যে লব্ধি এখানে স্রোতের সাথে নাইনটি ডিগ্রি কোণ তৈরি করতেছে। তাহলে লব্ধি যে কোণটা তৈরি করে ওটা তো লব্ধির দিক, আর লব্ধির দিক বাইর করার সূত্র হচ্ছে ট্যান থিটা। তো আমরা থিটার মান তো পাইছি যে সোজাসুজি অপর পারে পৌঁছানো মানে হচ্ছে থিটা নাইনটি ডিগ্রি। তাহলে থিটা নাইনটি ডিগ্রি বসাইলাম, বসে ট্যান নাইনটি মানে হচ্ছে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত মানে কি one by zero, one by zero দিয়ে আর আর গুণ করে খুব ইজিলি কিন্তু বাইর হয়ে যাচ্ছে। তো এই যে লাস্ট লাইনটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। লাস্ট লাইনটা হচ্ছে cos inverse minus six by twelve, অর্থাৎ উপরে থাকতেছে স্রোতের বেগ আর নিচে থাকতেছে মাঝির বেগ। এটাই কিন্তু হচ্ছে আলফা বাইর করা শর্টকাট। অর্থাৎ আমরা যদি সোজাসুজি নদী পার হইতে চাই তাহলে কত কোণে যাত্রা করতে হবে, কত কোণে যাত্রা করতে হবে? আলফা। আলফা সমান সূত্র কি? আলফা সমান সূত্র হচ্ছে cos inverse, উপরে থাকবে হচ্ছে উপরে থাকবে হচ্ছে স্রোতের বেগ আর নিচে থাকবে হচ্ছে মাঝির বেগ এবং সামনে একটা কি থাকবে মাইনাস। এটাই হচ্ছে সোজাসুজি নদী পার হওয়ার জন্য কত কোণে যাত্রা করতে হবে সেটা একটা টেকনিক। তাহলে আলফা সমান সূত্র হচ্ছে cos inverse, উপরে থাকবে স্রোত বেগ, নিচে থাকবে কি বেগ, মাঝির বেগ। কখন এই কন্ডিশনটা অ্যাপ্লাই করবো আমরা? যদি আমাদেরকে এই কন্ডিশনটা দিয়ে দেয় যে সোজাসুজি নদী পার হওয়ার জন্য কত কোণে যাত্রা করতে হবে। আমরা জানি সোজাসুজি নদী পার হইতে গেলে স্রোতযুক্ত নদীতে অবশ্যই বাঁকা হয়ে যাত্রা করতে হবে। তাহলে আমি কত কোণে যাত্রা করছি? আলফা কোণে যাত্রা করছি। আর আমি যদি সোজাসুজি অপর পারে পৌঁছাই, এটা হচ্ছে আমার লব্ধি, লব্ধি স্রোতের সাথে কত ডিগ্রি কোণ করছে? নাইনটি। তাহলে আমরা ফুল প্রসেসটাও দেখলাম এবং এমসিকিউ এর জন্য এমসিকিউ এর জন্য যে শর্টকাটটা লাগবে সেটাও আমরা লিখে রাখলাম। আশা করি বুঝতে পারছি যে সোজাসুজি নদী পার হওয়ার জন্য কেন বাঁকা হয়ে যাত্রা করতে হবে এবং সেই বাঁকা হয়ে যাত্রা করলে অর্থাৎ আলফাটা কত হবে সেটাও আমরা খুব শর্টকাটে বাইর করতে পারি এবং সিকিউর জন্য একটা ফুল প্রসেসও তোমাদের জন্য এখানে দেখানো হইলো। আশা করি তোমরা এটা দেখেই এই টপিকটা ক্লিয়ার করতে পারবা। ধন্যবাদ।